ঠিক আছে।
কি নাম জানো? প্রণীতা।
আমাদের পরের প্রতিযোগী প্রণীতা বিশ্বাস।
না, শুরু করো।
সবাই একটু হাততালি দেবে।
14.35।
প্রণীতা বিশ্বাস 14.35 সেকেন্ড। তার আজ প্রথম দিন, এই প্রথম দিনে আমরা একটা ছোট্ট প্রতিযোগিতা রেখেছি।
কি নাম তোমার?
চলছে আমাদের শঙ্খ বাজানো প্রতিযোগিতা।
নামটা? ববিতা। ও পপিতা।
খুব ভালো, হাততালি দেবে কিন্তু সবাই, খুব ভালো।
হাততালি, হাততালি, হাততালি
4.63।
আচ্ছা, শিকদার 4.63 সেকেন্ড। খুব ভালো, সবাই কিন্তু খুব ভালো শঙ্খ বাজাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে কে কতটা ঠাকুরের শঙ্খ বাজায়, তাই তো? পুজো দেয় না, না রান্না বসিয়ে দিয়ে তাড়াতাড়ি পুজো দেয় তো, তাড়াতাড়ি শঙ্খ বাজায়।
নেক্সট।
পরের প্রতিযোগী,
আর কে আছো?
পরের প্রতিযোগী এগিয়ে আসবে।
দিয়ে তো বের করে Anima Susmita.
এটা মহিলাদের, শুধুমাত্র মহিলাদের। আর কে আছো?
চলছে আমাদের শঙ্খ বাজানো প্রতিযোগিতা। যারা যারা এখনো শঙ্খ বাজাবে বলে আশা করে আছো, আর কিছুক্ষণের মধ্যে আমরা শঙ্খ বাজানো প্রতিযোগিতা শেষ করব। তার আগে আসলে আমরা এখনই নিতে পারবো।
দাঁড়া, আর কেউ আছে কি?
জিজ্ঞাসা করো যে আর কোনো কেউ এ করবে কিনা, বল আর কেউ আছে কিনা আসতে। হ্যাঁ হ্যাঁ, এটা হবে, হবে।
হ্যাঁ, চেয়ার খেলা হবে।
হ্যাঁ, চেয়ার খেলা হবে।
আচ্ছা, আর কেউ আছে?
না না, পুরস্কার তো থাকবেই। ওরে বাবা, পুরস্কার ছাড়া খেলা হয়?
আমাদের বিবেচনা চলছে, বিচার।
দাঁড়া, রেজাল্ট আমরা গণনা চলছে।
দেখা যাক কে ফার্স্ট হয়।
প্রথমকে সেটা এসে পরে দাঁড়া আগে 14 14 কয়টা আছে?
আর কিছুক্ষণের মধ্যে আমরা জানিয়ে দেবো ফার্স্ট সেকেন্ড থার্ড নাম ঘোষণা করে দেবো। আমাদের শঙ্খ বাজানো প্রতিযোগিতা এখানেই শেষ করা হলো।
একটা কাজ কর, 14 14 হ্যাঁ, 14 14-র মধ্যেই
এরপরে চলছে হাড়ি ভাঙা। এরপরে আমাদের হাড়ি ভাঙা প্রতিযোগিতা হবে।
না না, 14 পয়েন্ট, আমি পয়েন্ট লিখে রেখেছি, এই কারণে পয়েন্ট কম বেশি আমি পয়েন্ট লিখে রেখেছি। ওই কাজ করবি
চলছে আমাদের বিচার, শঙ্খ বাজানোর কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আমাদের শঙ্খ বাজানোর প্রতিযোগিতা এখানে শেষ করা হয়েছে। এরপরে রয়েছে হাড়ি ভাঙা প্রতিযোগিতা।
তুই আগে করবি। হ্যাঁ, এই আনন্দ কাকার দে। আমরা এবার রেজাল্টটা দিতে ওটা
তাদের বিবেচনায় এবং সবকিছুর দিক থেকে তারা ঘোষণা করবে
ফার্স্ট সেকেন্ড থার্ড বিবেচিত করে ফার্স্ট সেকেন্ড
যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
আমাদের সন্ধ্যাকালীন যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল সেই প্রতিযোগিতা শঙ্খ বাজানো, এটা আমরা এখন সমাপ্ত করছি এবং আর প্রতিযোগী নেই। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মোট 22 জন। এই 22 জন প্রতিযোগীর মধ্যে আমাদের বিবেচনা অনুযায়ী নয়, এটা যে যতটুকু সময় নিয়ে শঙ্খ বাজিয়েছে সেই বাজনার উপর নির্ভর করে আমরা টাইম ঠিক করে রেখেছি।
বলে দি, বলে দি।
কত পয়েন্ট, কত সেকেন্ড, কত পয়েন্ট, তার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে সর্বপ্রথম বেশি সময় ধরে শঙ্খ বাজিয়েছে উন্নতি বিশ্বাস,
টাইম টাইম
17.85 সেকেন্ড, 17.85 সেকেন্ড। আমরা সেই উন্নতি বিশ্বাসকে সর্বপ্রথম বলে ঘোষণা করছি। দ্বিতীয়ত সঞ্চিতা মণ্ডল দ্বিতীয় স্থান অধিকার করেছে, তিনি বাজিয়েছেন 16.22 সেকেন্ড। এবং তৃতীয় স্থানে আছে আন্না মিস্ত্রি, 14.83 সেকেন্ড।
বাহ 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 বাহ।
আমরা এই প্রতিযোগীদের প্রত্যেকে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড প্রত্যেকেই আমরা পুরস্কৃত করব। আগামী আবার আমাদের প্রতিমা বিসর্জন হবে, সেই দিন সবাই মিলে একসঙ্গে থেকে সবাইকে এই রেজাল্টের উপরে নির্ভর করে আমরা প্রত্যেককেই
ও কাকি, কাকা।
প্রত্যেককেই উপহার দিয়ে দেবো।
থাকো।
আচ্ছা।